رب ارحمهما كما ربياني صغيرا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار ويا رب العالمين. রব্বুল আলামিন, আমরা গুনাহগার তোমার শাহী দরবারে গোরস্থানের মাহফিলে মুর্দেগানদেরকে পাশে নিয়া তোমার শাহী দরবারে আমরা হাত বাড়িয়েছি। আমরা জীবনে যত গুনাহ করে ফেলেছি, আমাদের গুনাহগুলি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মার গুনাহগুলি মাফ করে দাও। দাদা দাদি, নানা নানি যারা কবরে, তাদের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন, খাস করে এই মোহাম্মদপুর জমিনের নিচে অন্ধকার কবরে কত মানুষ শুয়ে রয়েছে, তার কোনো হিসাব নাই। আল্লাহ, ফরিয়াদ করি, তাদের কবরগুলি তুমি জান্নাতের বাগান বানাও। আমরা তো যাব কবরে, বড় ভয় লেগে গেছে রে, আমরা কবরে যাইয়া কেমনে থাকবো? কবরের মানুষগুলি যে কবরে শুয়ে রইছে, তারা জানি কেমন আছে। কবরে যে মানুষগুলি শুয়ে রইছে রে আল্লাহ, তারা না জানি কেমন আছে। তাদের তেমন খোঁজ খবর নিতে পারি না। আব্বা শুয়ে রইছে কবরে, কি খোঁজ নিছি রে? এ মোহাম্মদপুরের ভাইয়েরা, তোমার মা শুয়ে রইছে, বাবা শুয়ে রইছে, তুমি কয়বার কবরের পাশে দাঁড়াইয়া সালাম দিছো? এই আমার ভাইয়েরা রে, তুমি কয়বার দিছো? তুমি আশায় বয়ে রইছো, তোমার সন্তানেরা তোমার কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া তোমার জন্য দোয়া করবে। আল্লাহ, কেউ যদি আমাদের জন্য দোয়া নাও করে, আমরা ফরিয়াদ করি, জীবনের গুনাহ মামলা কইরা তুমি কবরে নিও না।
আল্লাহ কবরে নিয়া আযাব দিও না। আল্লাহ কবরে নিয়া তুমি আযাব দিও না। কবরে নিয়া তুমি মাইরো না। হাশরের দিনে গুনাহগার বইলা লজ্জা দিও। হাশরের দিনে গুনাহগার বইলা শরম দিও। ও মোহাম্মদপুরের ভাইরা রে, জানি না রে এই মাহফিল কার জন্য জীবনের শেষ মাহফিল হইয়া যাবে। আগামী বছর মাহফিল আসতে আসতে কে জানি গোরস্থানে চলে যাবে। আগামী মাহফিল আসতে আসতে কে জানি কাফনের ভিতরে ঢুইকা পড়বে। আল্লাহ, বড় ভয় লাগে, কত মানুষ কত ভাবে মারা যায়, এমনি অমনে মারা যায়, রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা যায়, স্ট্রোক করে মারা যায়। আমাদের মরণ তুমি কেমনে রাখছো জানি না, জানি না। আল্লাহ, তুমি সুমরা দিও, আল্লাহ, আমাদেরকে কুমরা দিও না, দিও না, দিও না, আমাদেরকে কুমরা দিও না। রব্বুল আলামিন, অনেকেই দোয়া চাইছি, যার যার স্বীকৃতি তুমি পূরণ করে দাও। যুবক ভাইরা বড় কষ্ট করছে, আল্লাহ তুমি তাদেরকে কবুল করো, মঞ্জুর করো। ওই প্রবাস থেকে ইকবাল হাসান দোয়া চাইছে, প্রবাসী ভাইয়ের এমনি তো বেশি বেশি দোয়া চায়। তারা আব্বা দেখে না, আম্মা দেখে না, ভাই বন্ধু পরিবার পরিজন কাউরে দেখে না, তাদের মন এমনি ভাঙ্গা থাকে। আল্লাহ, তুমি এই ছেলেগুলিরে হায়াত জীবন দান করো। আল্লাহ, তাদের কামাই রোজগারিতে তুমি বরকত নসিব করে দাও। আল্লাহ পাক, তাদেরকে সহি সালামতে রাখো, বিপদ আপদ থেকে হেফাজত করো আল্লাহ। এখন যারা বাংলাদেশে আছে তারা বড় কষ্ট মষ্ট করে মাহফিলের ইন্তজাম করছে। আল্লাহ, তুমি তাদেরকে সুখ শান্তি দান করো, তাদের মনের আশা পূরণ করে দাও, তাদেরকে হায়াত হিসেবে দান করো। আল্লাহ, আমাদেরকে নেক হায়াত দারাজ করে দাও, আমাদেরকে ইমানের সাথে রাখো।
ইমানি মৃত্যু দিও। যেদিন আমরা চলে যাব, যেদিন আমরা মরে যাব, যেদিন আমাদেরকে সবাই বিদায় দিয়ে দিবে, যেদিন আমাদেরকে বিদায় দিব রে, যেদিন আমরা দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে, যেদিন দুনিয়ার মায়া আমরা ত্যাগ করে চলে যাব, ওই দিন নবীরে দেখাইয়া দিও। নবীজিরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, নবীজিরে না দেখাইয়া কবরে নিও না। ওই মরণের সময় আমাদের জবানে তুমি জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।